না কারে বলে? তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই সুখের সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে? তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়। So on that note, welcome back, একটা ভালোবাসা দিয়ে welcome back to my channel, welcome back to me and my mom. তো নতুন ভিডিওতে নতুন ভিডিও নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। তোমরা কেমন আছো? আমি তো সবসময় পজিটিভ থাকার চেষ্টা করি, সবসময় পজিটিভই থাকি। তো ব্যাপারটা হলো যে এই ভালোবাসা দিয়ে, এই গানটা দিয়ে আমি কেন শুরু করলাম, এই যে চারিদিকে এত অন্ধকার, এত নেগেটিভিটি, এত স্বার্থপরতা, এখানে কেউ কারুর না, সবই খেলা, সবই বিজনেস, সবই মাইন্ড গেম, সবই পয়সা, সবই স্বার্থ, সবই লেনদেন। আর এই সবের মাঝখানে ভালোবাসাটা কোথাও যেন হারিয়ে যাচ্ছে, হারিয়ে ফেলছি আমরা সত্যিকারে ভালোবাসা। এখন ভয় লাগে বলতে, এই ভালোবাসা কথাটায় বলতে ভয় লাগে। আমি যদি কাউকে বলি যে আমি তোমাকে খুব ভালোবাসি, সে যে কোনো কেউই হতে পারে, কারণ ভালোবাসাতে আলাদা কোনো ক্যাটাগরি আমি বিশ্বাস করি না। ওই যে একটা ধারণা হয়ে গেছে না, ভালোবাসা মানেই কোনো নারী, কোনো পুরুষ, কিংবা কোনো বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, যে কোনো মানুষই যে কোনো মানুষকে ভালোবাসতে পারে। আমি একটা মানুষ, আমার অপোজিটে যে আছে সেও একটা মানুষ। একটা মনুষ্যত্ব ভালোবাসা থাকে, জানো তো, সব থেকে শ্রেষ্ঠ ভালোবাসা হলো মনুষ্যত্বের ভালোবাসা, humanity of love, humanity of love, যেটা হারিয়ে যাচ্ছে। হিউম্যানিটি তো হারিয়ে যাচ্ছে, মনুষ্যত্ব বোধ, ভ্যালুজ সব কিছু হারিয়ে যাচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে 2025, আমরা জুলাই মান্থে আছি, এরপরের মাস অগাস্ট, তারপরের মাসই পুজো। পুজো কিন্তু এবার খুব তাড়াতাড়ি। মা আসছে, মা দুর্গা আসছে। মা তো আসেই, মা চারিদিকেই আছে, চারিদিকেই মা আছে। কিন্তু তাও এই পৃথিবীতে এত ধ্বংস, এত হিংস্রতা, এত কম্পিটিশন, এত স্বার্থপরতা, এত মাইন্ড গেম, এত বিজনেস, আর এই যে পয়সা, পয়সা, পয়সা ফেকো তামাশা দেখো। তো এরকম একটা পৃথিবীতে সত্যিকারে ভালোবাসা কোথায় যেন হারিয়ে যাচ্ছে। কারণ সত্যিকারের ভালোবাসা হলো আনকন্ডিশনাল, যেখানে কোনো স্বার্থ নেই। সত্যিকারের ভালোবাসাতে সব স্বার্থ ভুলে যেতে হয়। আর এখন যেই সমাজে আমরা বাস করি, স্বার্থ ছাড়া এক সেকেন্ডও চলবে না, এক সেকেন্ডও স্বার্থ ছাড়া চলবে না। জাস্ট স্বার্থ মিটে গেল, জাস্ট থ্রো আউট, ডাস্টবিনের মতন। সম্পর্কটাও আজকাল ডাস্টবিনের মতন হয়ে গেছে, ইউজ অ্যান্ড থ্রো। আমি তোমাকে ইউজ করে নিয়েছি, এবার just throw me out, এরকম সম্পর্ক হয়ে গেছে। তো সেই সমাজে দাঁড়িয়ে, সেই পৃথিবীতে দাঁড়িয়ে খুবই খারাপ লাগে যে সত্যিকারের ভালোবাসা, ভালোবাসা নামটা নিতেই ভয় লাগে আজকাল। সত্যি কি ভালোবাসা বলে আজকাল আর কিছু আছে? কারণ ভালোবাসা বলতে আমরা যেটা বুঝি সেটা তো কবে ধ্বংস হয়ে গেছে। ভালোবাসা মানেই তো সব স্বার্থ ভুলে যাওয়া। আর এখানে যেটা বললাম, এক সেকেন্ডও স্বার্থ ছাড়া কিচ্ছু হয় না। ভালোবাসাও একটা বিজনেস হয়ে দাঁড়িয়েছে আজকাল, ভালোবাসাও একটা বিজনেস, ভালোবাসা আর এক্সিস্ট করে না। তাই বলে কি ভালোবাসা নেই? আছে। সত্যিকারের ভালোবাসা আমি বিলিভ করি এখনো আছে, এখনো এই পৃথিবীতে এক্সিস্ট করে। ওই কিছু ইমোশনাল ফুল বোকা মানুষরা এখনো সেই ধরনের ভালোবাসাতে বিশ্বাস করে, কিন্তু ইমোশনাল ফুল বোকা মানুষদের সংখ্যা খুবই কম এই দুনিয়াতে। চতুর, চালাক, বদমাইশ বলতেই হচ্ছে আর কি, মানে এদের ক্যাটাগরি অনেক বেশি। আর এরা কিন্তু সাকসেসফুল। এরা যে জীবনে সাকসেসফুল না সেটা না। এই যে অসৎ মানুষ, যারা মানুষকে ঠকায়, যারা মানুষকে ঠকিয়ে টাকা উপার্জন করছে, এই যে আমাদের সোশ্যাল মিডিয়াতেই যেটা হচ্ছে আর কি, তারা কিন্তু সাকসেসফুল হয়েছে। মানে এটাই খুব দুঃখের ব্যাপার যে যারা সৎ, সেই আবার শাহরুখ খানের ওই ডায়লগটা মনেই পড়ে যায়, সেটা হলো, जिंदगी में दो रास्ते होते हैं, एक सही एक गलत। गलत रास्ता बहुत, मतलब बहुत जल्दी कामयाबी मिल जाती है, गलत रास्ता हम लोगों को खींचती है, लेकिन अंत में हार होती है। लेकिन जो सही रास्ता होता है, हो सकता है उसमें बहुत मुश्किलें हो, बहुत कठिनाइयों का सामना करना पड़े, लेकिन अंत में जीत हमारी होगी, सच्चाई की जीत होगी। তো এখন এটাই আর কি, মানে এই সমাজেই আমরা বাস করছি আর কি, যেখানে সত্যিকারের ভালোবাসা এক্সিস্ট করে না, কিন্তু সত্যিকারের সৎ মানুষের জিত কিন্তু হবেই, কেউ আটকাতে পারবে না। এবার সোশ্যাল মিডিয়ার কিছু সম্পর্ক নিয়ে কথা বলি। এই জন্যই বললাম আর কি যে ভালোবাসা কথাটা আর এক্সিস্ট করে না। ভালোবাসা বলো, বন্ধুত্ব বলো, এখানে তো আজকে আমি তোমার বন্ধু, কালকে আমি তোমার শত্রু, আবার কালকে যারা শত্রু তারাই বন্ধু। এরকমই তো সমাজ হয়ে গেছে, স্পেশালি সোশ্যাল মিডিয়া। যেরকম এক্সাম্পল দিচ্ছি, এই ইউটিউবেরই, যেরকম একটা ভালো এক্সাম্পলও দেবো, যেরকম সেটা হলো আমার ক্ষেত্রে আর কি, আমাদের কিছু মানুষ আছে যারা এখনো আমরা একে অপরকে সম্মান করি, আমরা আমাদের যেই বন্ডিংটা বলতে পারো, ভালোবাসাটা বলতে পারো, সেটার মধ্যে কোনো স্বার্থ নেই। যেরকম আমি, সঞ্জয় দা, সঞ্জয় হাট, মুনমুন দি, টুনস অ্যান্ড মম ব্লগের মুনমুন দি, সুলতা দি, এই যে প্রথম থেকে যেই সম্পর্কটা রয়ে গেছে, এখানে কেউ কাউকে কাদা ছোড়াছুড়ি করেনি, বাই গড গ্রেস কেউ কাউকে কাদা ছোড়াছুড়ি করেনি, সম্পর্কটা এখন অবধি ভালোই রয়ে গেছে। কেন পসিবল, কেন না? এরকম মানে বললামই তো, মানে যে সত্যিকারে ভালোবাসা যে পুরোপুরি হারিয়ে গেছে সেটা কিন্তু না, সেটা মানুষের উপর ডিপেন্ড করে, মানুষের মেন্টালিটির উপর ডিপেন্ড করে। এবার কিছু কিছু অদ্ভুত এই সোশ্যাল মিডিয়া সম্পর্ক, আদৌ সম্পর্ক না ওদের, মানে সব কিছুই তো লেনদেন, সব কিছু এইটা এইটা। কারণ ধরো কেউ কারোর খুব ভালো বন্ধু, সে আজকে ধরো বন্ধুত্বটা নাই টিকলো, কিন্তু তাকে কি তার চরম শত্রু হয়ে যেতে হবে? এমন শত্রু হয়ে যেতে হবে যে ক্যামেরা খুলে আমরা কি আমাদের কোনো প্রিয় বন্ধুর ব্যাপারে, তার সাথে হয়তো আজকে আমাদের কোনো সম্পর্ক নেই, তাই বলে কি সেই যে সম্পর্কটা ছিল সেটাকে এইভাবে বেচে আমরা দিতে পারবো? যদি সেই সম্পর্কটা সত্যি হয়? কখনোই পারবো না।
আমরা সেটা আমাদের খারাপ লাগা মনে রেখে দেব, কিন্তু ওটাকে বেচতে পারবো না যদি সম্পর্কটা সত্যি হয়। আজকে হয়তো সেটা নেই, কিন্তু একদিন তো একটা সুন্দর সম্পর্ক ছিল। কিন্তু এখানে সোশ্যাল মিডিয়াতে কি হয়, ইউটিউবে কি হচ্ছে, এই ওয়াইটি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কি হচ্ছে, যে কাল যে চরম শত্রু আজকে সে বন্ধু, আর কাল যে চরম বন্ধু আজকে সে শত্রু, মানে একদম নিমেষে আর কি, নিমেষে। তার মানে এটাই বুঝে নিতে হবে কোনোদিন এদের কোনো সম্পর্ক ছিলই না। সব আর কিছু কিছু আছে দেখায় খুব ভালো সম্পর্ক, কিন্তু পিঠ পিছে কিন্তু সবই চলছে, সব মাইন্ড গেম, সবই বিজনেস, पैसा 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 पैसा, क्यों पैसा पैसा करती है, क्यों पैसे पे तू मरती है। আরে পয়সা ছাড়া আর কি আছে, তাই না? আচ্ছা, এবার এক্সাম্পলটা যেটা দিচ্ছি সেটা হলো এই যে যাকে বলা হয় ইপু দিদি, ইপু দিদি আর কিমা দিদি, এই দুটো এক্সাম্পল আমি দেবো। দেখো আমার কাছে এই ধেপসীতা দিদি বল, ধেপসীতা কিংবা ইপু বলার আমার দরকার পড়ে না, আমি ইপসিতা দিকে আমি ইপসিতা দিই বলতে পারি, কারণ আমি খুব একটা ওরকম মানে এই যে কন্ট্রোভার্সি জোনে যে এই যে চরমতর শত্রুতা, আমার তেমন কিছু কিছু মানুষকে বাদ দিয়ে আর কি তেমন কারোর সাথে, আর কিছু কিছু মানে ইন জেনারেলি আমি পছন্দ করি না। যেমন কিমা দিদি, কিমা দিদি যেই ধরনের মানুষ, পছন্দ কি করা যায় কিমা দিদিকে? একদমই না। আর এই যে আরেকজন যে ওই যে যার নাম এই যে বর বেচুনি, বুঝতেই পারছো কার কথা বলছি, তাকে কি সমর্থন করা যায়, পছন্দ করা যায়? ব্যাপারটা শুধু শত্রুতার না, ব্যাপারটা হলো যে কে সৎ, কে কি কাজ করছে, আর কে মানে নিজেকে মানে কত দূর নামিয়ে দিয়েছে শুধু টাকার জন্য, শুধু পয়সার জন্য, শুধু এই ভিউজের জন্য, কন্টেন্টের জন্য। আর কিছু কিছু, এবার যে এক্সাম্পলটা আমি অন্যদিকে চলে যাচ্ছি, এক্সাম্পলটা দেবো যে এই ইপসিতা দি আর এই যে কিমা দিদি একসময় খুব ভালো বান্ধবী ছিল, ভীষণ বন্ধু। ইপসিতা দি একদিন আমার বাড়িতেও এসেছিল, বাড়িতে এসেও বলেছিল যে কিমা দিদি খুবই ভালো, ভালো, মনটা খুব ভালো। আমি একটু হলেও অবাক হয়েছিলাম কিমা দিদির মন ভালো এটা শুনে। যাই হোক, ওই পুরোনো কথা বলবো না। ব্যাপারটা হলো যে এই যে এনার যে হাজবেন্ড আগের বার যে অসুস্থ হয়েছিল, এই ইপু দিদি, ইপসিতা দিদি কিন্তু অনেক হেল্প করেছিল। আর আজকে এদের সম্পর্কটা দেখো কি কোথায় এসে দাঁড়িয়েছে, একে অপরকে ছিঁড়ে খাচ্ছে একদম। এটাই সোশ্যাল মিডিয়ার সম্পর্ক। তার মানে এটাই বুঝে নিতে হবে কোনোদিন এদের কোনো সম্পর্ক, সরি, সরি, কোনোদিন এদের কোনো সম্পর্ক ছিলই না। যদি একটু বন্ধুত্ব, সত্যিকারের বন্ধুত্ব থেকে থাকতো, তাহলে কি একে অপরকে এরকম করতে পারতো? আমরা তো ভাবতেই পারি না, স্বপ্নে তো ভাবতে পারি না যে আজকে যদি কারোর সাথে কারোর বন্ধুত্ব মানে নাও থাকে, যে তাকে একদম ক্যামেরা খুলে যে তার, এটা কখনো বলা যায় না যদি বন্ধুত্বটা সত্যি হয়, একটু হলেও যদি সত্যি হয়। কিন্তু এখানে তো কোনো কিছু সত্যি না, সবই তো লেনদেন, সবই তো স্বার্থ। তাই জন্য এত ইজিলি এটা এরা করতে পারে। আবার যারা খুব শত্রু ছিল তারা আবার এখানে আবার বন্ধু হয়ে গেছে। যেরকম এই যে আমাদের গুপ্তি দিদি, এই যে আমাদের 49 দিদি, 49 দিদি এই কিমা দিদিকে কি না কি বলেছে আজ অব্দি, অনেক কিছুই বলেছে। কিমা দিদি তো মানে কিমা দিদি তো ওইসবে পিএইচডি হাসিল করেছে, মানে মানুষকে মানে নোংরা কথা কিভাবে বলতে হয় ওটাতে কিমা দিদির প্রথম দিন থেকেই পিএইচডি আছে, একদম এমফিল পিএইচডি। এবার এই 49 দিদিও তো কাউকে কম কিছু বলেনি। মানে আগে একটা সময় খুব লাইভ টাইভ হতো, সন্ধ্যেবেলা লাইভ করে করে আমাদেরকেও নোংরা থেকে নোংরাতম কথা বলেছে। একটা বয়স্ক মানুষ আমার মাকেও নোংরাতম কথা বলেছে। এই ওয়াইটিতে কত কি আর দেখলাম বাবা। এইবার এই যে কিমা দিদির সাথে খুব পীড়িত, এই 49 দিদি বলো, এই গুপ্তি দিদি বলো, একবার এই 49 দিদি কি বলেছিল জানি, বাকিটা ইতিহাস, কে জানি বলেছিল 49 দিদি। আর আজকে তার হাজবেন্ডকে দেখতে সে হসপিটাল অবধি কত দূরে চলে গেছে, কিসের জন্য? क्यों पैसा पैसा करती है, क्यों पैसे पे तुम मरती है। সব পয়সা ভাই পয়সা। তো এরকমই হয়ে গেছে, পুরো সমাজটাই এরকম, পুরো পৃথিবীটাই এরকম। আর তাছাড়া পৃথিবীতে সব রকম ন্যাচারাল ডিজাস্টার বলো বা যা হচ্ছে চারিদিকে ওই সব তো চলছে, এরকম সেই প্লেন ক্র্যাশটা বলো, আবার লেটেস্ট যে ঘটনাটা কলকাতার বুকে ঘটে গেছে সেটা বলো, এদিকে তো চলছে, এগুলো তো চলছেই। আর তার সাথে সাথে সোশ্যাল মিডিয়াতেও এগুলো চলছে। তাই তো তোমাদের সাথে এত কথাটা শেয়ার করলাম যে এইসবের মাঝে সত্যিকারের ভালোবাসা কোথায় হারিয়ে যাচ্ছে। কিন্তু সত্যিকারের ভালোবাসাকে হারতে দিলে চলবে না, সত্যিকারের ভালোবাসাই যেন সবসময় জেতে। চলো আমার ফেভারিট গানটা শুনিয়ে, প্রথমে রবীন্দ্রসঙ্গীত দিয়ে স্টার্ট করলাম, জানি না ভুলভাল হয়তো গেয়েছি, বেসুরাও গাইতে পারি, যাই হোক আমি তো একদম সবসময় বলি আমি হলাম বাথরুম সিঙ্গার, समय का ये पल थम सा गया है और इस पल में कोई नहीं है, बस एक मैं हूँ, बस एक तुम हो। টাটা।